অফিসে না গেলে হয় না?
কেন, আজকে কোনো স্পেশাল ডে নাকি?
তোকে না বললাম ছেলে পক্ষ আজকে তোকে দেখতে আসবে।
আমি আর তোমার ভাইয়া তো খুব এক্সাইটেড তোমার বিয়ে নিয়ে। আমরা কিন্তু অনেক কিছু প্ল্যান করে রেখেছি।
কি কি প্ল্যান? আমাকে বাড়ি থেকে বিদায় দেওয়ার পর কি কি করবে সেই প্ল্যান?
এই এগুলো বাদ দে তো, তুই কিন্তু আজকে অফিস থেকে তাড়াতাড়ি ফিরবি।
ছেলে পক্ষকে সব ইনফরমেশন দিয়েছো?
যা যা বলার বলেছি।
এত সহজে মেনে গেল?
না মানলে কি আর আসে নাকি? আর এত কিছু ওদেরকে বলার দরকার কি?
তোমার বলেছি আমি বিয়ে করতে এখন চাই না।
আরে এত খোঁজাখুঁজির পর একটা ভালো ছেলে পাওয়া গেছে তোকে বিয়ে দেওয়ার জন্য, আর এখন বলছে বিয়ে করবো না। আমি কার সাথে কথা বলতেছি? চলে গেল।
আমি একটা ডিভোর্সি মেয়ে। চারপাশের মানুষগুলো এমন ভাবে এই কথাটা আমাকে মনে করিয়ে দেয়, তখন নিজেকে অনেক বড় বোঝা মনে হয় সমাজের কাছে।
পুতুল, হাই পুতুল, কি রে?
আজকে বাসায় বরপক্ষ আসবে।
তো খুশির সংবাদ।
মা, ভাইয়া সবাই মিলে জোর করে আমাকে বিয়ে দিতে চায়। আমি কি তাদের কাছে বোঝা? স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শোনেন পুতুল, আপনি একটু আমার রুমে আসেন, আর্জেন্ট। তুমি লোনের জন্য অ্যাপ্লিকেশন করেছো না?
জি স্যার।
এতগুলো টাকা দিয়ে কি করবে?
স্যার, একটা জায়গা আছে বাবার রেখে যাওয়া, সেখানে একটা বাড়ির কাজ শুরু করব।
আমি চাইলেই তোমার লোন হয়ে যাবে। আমি যে তোমার লোনটা পাইয়ে দেব, বিনিময়ে আমি কি পাব?
দোয়া স্যার, অনেক অনেক দোয়া।
কিন্তু পাশাপাশি আমি তোমাকে চাই, আমি তোমাকে সঙ্গ দিতে চাই। তুমি যদি আমাকে সঙ্গ দাও তাহলে এই জীবনে তোমার কোনো কিছুর অভাব হবে না। আজকে অফিস শেষে আমরা কোথাও বসে একটু কথা।
স্যার সম্ভব না, বাসায় একটা প্রোগ্রাম আছে তো, সম্ভব না স্যার। স্যার আপনি যদি আমার জন্য ভালো কিছু করতে চান তাহলে প্লিজ আমাকে লোনটা একটু পাশ করিয়ে দেন।
কি রে, মিটিং কেমন হলো?
হয় আমার এই অফিস ছেড়ে যেতে হবে, না হয় মোর্শেদকে বিদায় করতে হবে।
এত রাগ না দেখিয়ে একটু বসের সাথে তাল মিলিয়ে চল, বিনিময়ে নিজের কাজগুলো সব গুছিয়ে নে।
তুই এসব টলারেট করতে পারিস, আমি না। আমার দ্বারা এসব কখনোই সম্ভব না।
আপনারা চাইলে আমার বোনের ব্যাপারে খবর নিতে পারেন।
আমার ছেলেও কোনো অংশে কম না।
আসসালামু আলাইকুম।
কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করতে পারেন।
শুনলাম আপনি শিক্ষিত, ভালো চাকরি করেন, বাসার কাজকর্ম পারেন তো সব?
জি।
তবে এই চাকরি বাকরি কিন্তু বিয়ের পরে হবে না। আপনার চাকরি বাকরির কোনো প্রয়োজন, ঘরে থাকবেন, কাজ করবেন।
লতা, তোর বিয়ের জন্য পাত্র খুঁজছে না তোর বাবা? জি। আপনি যেমনটা চাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে আপনাদের জন্য বেস্ট অপশন হচ্ছে লতা।
এত বড় অপমান আমাদেরকে ডাইকা এনে না করলেও কিন্তু আপনি পারতেন।
তুই এটা কি করলি? কেন করলি?
কেন তুমি দেখোনি কেন করেছি?
তোর যা খুশি তুই তাই করতে পারিস না। তোর যদি পছন্দ না হয় তুই হাসি মুখে তাকে বুঝিয়ে বলে চলে আসতি। পুতুল, তুই ভুলে যাস না তুই একটা ডিভোর্সি মেয়ে। ডিভোর্সি মেয়ের জন্য এর চেয়ে আর কি ভালো ছেলে আনবে?
কথায় কথায় এত ডিভোর্সি ডিভোর্সি বলো কেন?
তোর যা খুশি তুই তাই কর।
মা, আমার দোষটা কোথায়?
মিস পুতুল, আপনার জন্য একটা সুসংবাদ আছে।
স্যার, লোনটা কি পাশ হয়ে গেছে?
না না না, সামনের মাসে 7 দিনের একটা ট্রেনিং আছে কক্সবাজারে, আপনি আমাদের সাথে যাচ্ছেন। আমরা দুজন কাছাকাছি থাকবো, পাশাপাশি থাকবো।
পাশাপাশি থাকবো, কাছাকাছি থাকবো, কি বলেন স্যার?
কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি।
স্যার স্যার, এর আগেও আপনি বাজে ইন্টেনশন নিয়ে আমার সাথে কথা বলেছেন। আপনি যদি এই ব্যাপারটা বন্ধ না করেন, আমি কি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
আচ্ছা, আপনি তো ডিভোর্সি, তো আমাকে একটু সময় দিলে সমস্যা কোথায়? বরং লাভ আছে।
স্যার, আমার ডিভোর্স হয়েছে, আমি সংসার করছি না, আপনাকে আমার সময় দিতে হবে এমন তো কোনো কথা নেই স্যার।
আপনার লোনটা হয়ে যেত।
এই লোনের আমার কোনো দরকার নেই। সবকিছুর পিছনে দায়ী কি? ডিভোর্স।
বস কিছু বলছে নাকি?
বসের ধারণা একটা ডিভোর্সি মেয়ে, তাকে যা বলবে তাই শুনতে হবে, আর তার কথা যদি না শোনা হয় তাহলে তাকে লোন দিবে না। আমি এই চাকরি আর করব না।
চাকরি ছেড়ে দিবি? তাহলে তুই হেড অফিসে কমপ্লেন কর, তারপর দেখ কি হয়।
আমার এখন যেটা মনে হয়, পুতুলের যে ডিভোর্সটা হয়েছে সেটা ওর কারণ, ওর এই রাগ জেদের কারণেই ডিভোর্সটা হয়েছে।
হেড অফিস থেকে চেয়ারম্যান স্যার ছেলে আসতেছে। তুই যে কমপ্লেনটা করেছিলি সেটা নিয়ে পুরো তোলপাড় লেগে গেছে।
সাহেব,
স্যার স্যার স্যার
বসেন। মোর্শেদ সাহেব,
স্যার, যে আমার নামে এরকম একটা বাজে মেইল যাবে অফিসে, আপনি প্রয়োজন বোধে ইনকোয়ারি করে দেখতে পারেন। এই মেয়েটি অফিসে নানান রকমের সুবিধা নিতে চায়, আমি ওভারলুক করে গেছি যে মেয়েটি ডিভোর্সি এবং অসহায়, সেই জন্য।
ম্যানেজার স্যারের মতো তো মানুষই হয় না। আমরা তো খুবই সৌভাগ্যবান যে ওনার মতো একজন মানুষ পেয়েছি। মিস পুতুলের কথা কি বলবো, উনি আসলে একটু গা ঘেঁষা স্বভাবের কারণে আমার মনে হয় ওনার হাজবেন্ড ওনার সাথে থাকতে পারেনি।
আমি ওনার পার্সোনাল ইস্যু নিয়ে কথা বলতে এখানে আসিনি।
স্যার আপনাকে ডাকে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমার কিছু বলার আছে। আমার এখানে কোনো দোষ নেই sir।
Miss Putul, you are fired.
Sir, আপনি তো আমার কাছ থেকে কোনো,
Miss Putul, আমি কোনো এক্সপ্লেনেশন চাচ্ছি না।
আমি একটা মেয়ে বলে কি আমার কোনো এক্সপ্লেনেশন থাকতে পারে না?
মিস পুতুল, আপনি মোর্শেদ সাহেবের সম্পর্কে যে এলিগেশনস দাঁড়া করিয়েছেন, তার আগে আপনার ভাবা উচিত ছিল দোষটা কার, আপনার নাকি মোর্শেদ সাহেবের। Thank you, all the best.
Sir একটা কথা বলতাম স্যার।
বলেন।
স্যার আমি আর চাকরি করব না।
কেন?
পুতুলাপার মতো এই অফিসে আমি আজ পর্যন্ত দেখিনি স্যার। তাকে মিথ্যে অপবাদ দিয়ে যেভাবে বের করে দেওয়ার পায়তারা চলছে, যে অফিসে স্যার নারীদেরকে সম্মান দেওয়া হয় না, সেই অফিসে আমি আর পুতুলাপা যতদিন আমাদের এই অফিসে আসছে, আমার জানা মতে এত সুন্দর চরিত্রবান একজন মানুষ এই অফিসে আর আমি একটাও দেখি নাই স্যার। সেই আমাকে মিথ্যা অপবাদ দিয়ে বের করে দিচ্ছে। আমি আর চাকরি করতে চাই না স্যার।
কি নাম আপনার?
স্যার আমার নাম বিউটি।
পেনটা আপনার জন্য।
স্যার, আমি এতদিন এক জিনিস ভেবে দেখলাম, আমার ভুলের কারণেই এত কিছু হয়েছে। স্যার চলেন না আমরা দুজন এক হয়ে যাই। আপনি যেটা বলেছেন আমি সেটাতে রাজি।
সত্যি বলছো?
জি স্যার, আমি অনেক ভেবে দেখেছি, তো আমার লস না, আমার লাভ।
তুমি যদি এটা আগে করতে তাহলে কি এত ঝামেলা হতো? এখন যেহেতু তুমি রাজি হয়েছো, তোমার সকল দায়িত্ব আমার, তোমার সাথে আমি আছি। আর তোমার চাকরি কিভাবে থাকে সেটা আমি দেখব।
স্যার আমার লোনটা
তোমার হাতে দিয়ে তারপরে আমরা কক্সবাজারে গিয়ে I love you.
সবাই আসছে, রাইট? মোর্শেদ সাহেব শুরু করেন।
অনেক অনেক ধন্যবাদ স্যার, আমাদেরকে নতুন টার্গেট দিয়েছেন, আমাদের আগামীর টার্গেটটা প্রেজেন্টেশন দেখব।
স্যার আপনি যেটা বলেছেন আমি সেটাতে রাজি।
এটা যদি তুমি আগে করতা তাহলে কি এত ঝামেলা হতো? স্যার, এগুলো সব ষড়যন্ত্র স্যার। স্যার এটা ষড়যন্ত্র স্যার।
আপনার সকল অ্যাক্টিভিটিস সম্পর্কে আমি জানতাম মোর্শেদ সাহেব, স্ট্রং কোনো এভিডেন্স ছিল না আমার হাতে। আপনার ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে আমি আপনাকে পুলিশে দিচ্ছি। আপনাকে 30 মিনিট সময় দিলাম, আপনি নিজে গিয়ে এইচআর এর কাছে রিজাইন নিয়ে নিন। আউট। আউট। আমি এখন আপনাদের নতুন ব্রাঞ্চ ম্যানেজারের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। মিস পুতুল।
আসসালামু আলাইকুম স্যার।
আপনাদের নতুন branch manager, congratulations, all the best Miss Putul.